যে সময় ভারত বাংলা বিভক্ত হয়েছে না, এর আগের থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশ যে সময় একখানো আসলো, তখন করে দেখা গেছে যে আমরা সুন্দরবনের মাঝে মানুষে মধু চাষের লিগা যাইতো, ওইখানের মাঝে বাঘরা, রয়্যাল বেঙ্গল টাইগার যেটা কই আমরা ভারতবর্ষে, ওইখানে মানুষেরা মারে নিত। তো এখানে যারা আদিবাসী সম্প্রদায়, তারা একটা প্রচলন আছে, যদি বাঘের পূজা দেওয়া হয়, বাঘ শান্তিতে থাকবো, তাদের কোনো ক্ষতি করতো না, তারা ব্যবসা বাণিজ্য আয় উন্নত হইব। তারপরে দেখা গেছে এটার মাঝে একটা ধার্মিক দিক আছে যে আমাদের দেবতার যে আমরা আদ্যশক্তি মা মহামায়া দুর্গা কই, ঠিক আছে, উনার বাহনও সিংহ, বাঘ। তো আমরা পূর্বপুরুষরা যারা আমরা গার্জিয়ান আছে, তারা আমরা এটাও কই আইছে যে বাঘের পূজা দিলে বাঘের যেমন একটা পুরুষত্বর বীজ, আমরা একটা পুরুষ, যেমন আমরা পুরুষ নিজের নিজে বাঘ।